জয় বাংলা, জয় বাংলা। সত্যের জয় হলো এতদিন পর।
আরেকটা আছে, ওটা দিয়ে দেবে স্বপনদার দিকে আরেকটা আছে তো।
এদিকে এদিকে ঘুরে।
কোন কাগজ?
আমি
প্রবীরদার ঘরে আয়, প্রবীরদার ঘরে।
আর দিয়ে আজকে
ছবিটা নেও। জয় বাংলা, জয় বাংলা।
আমি বলছি এই যে এত বড় মেলা চলছে, তো এত বড় মেলার জন্য মানে চেয়ারম্যান শরীর খারাপের পরিবর্তে আপনাকে দায়িত্ব দিয়েছে, এটা নিয়ে কী বলবেন?
চেয়ারম্যান দায়িত্ব দেয়নি, আমাকে দিয়েছে
ইউডিএম।
ইউডিএফ থেকে দেওয়া হয়েছে। মেলা চলছে, আমার তো সবই সাজানো আছে, আমার টিম আছে, সব কাউন্সিলর আছে, সবাইকে নিয়ে মেলা সুস্থভাবেই হবে। অলরেডি কাল থেকে আমাদের টিম সব বেরোবে, যেমন পরিদর্শন কোথায় কি কাজে ব্যাঘাত ঘটছে সেগুলো যেমন দেখা, বা যেসব জায়গায় আমরা কনজারভেন্সি এখনও ঢুকিনি সেগুলো আমাদের সব ছেলেরা আছে, ওরাই বলবে যে প্রবীরদা এই জায়গাগুলো নোংরা আছে, এদেরকে নিয়েই হবে। আশা করি এইটা ছেড়ে দিন পৌরসভার উপর আমাদের টিম।
ধন্যবাদ।